বিশ্ব রাজনীতিতে আবারও তোলপাড়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি সতর্ক করলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে। আলাস্কায় এক ঐতিহাসিক বৈঠকের আগেই ট্রাম্প জানিয়ে দিলেন, যদি ইউক্রেন যুদ্ধ বন্ধ না হয় তবে রাশিয়াকে ভোগ করতে হবে গুরুতর পরিণতি। ওয়াশিংটন ডিসির কেনেডি সেন্টারে বুধবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে ট্রাম্প বলেন, আমাকে বলে দিতে হবে না, পরিণতি গুরুতর হবে। তিনি ইঙ্গিত দেন, শুল্ক বৃদ্ধি, কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা সবই রয়েছে তার টেবিলে। ট্রাম্প জানান, আগের আলোচনার পরপরই তিনি খবর পান একটি রকেট আঘাত করেছে নার্সিং হোম ও অ্যাপার্টমেন্টে, রাস্তায় পড়ে আছে মৃত মানুষ। এই নির্মম বাস্তবতা তার অবস্থানকে আরও কঠোর করেছে। শুধু যুদ্ধ নয়, যুক্তরাষ্ট্রের ফেডারেল কোর্ট সিস্টেম হ্যাক করার অভিযোগও উঠেছে রাশিয়ার বিরুদ্ধে। শুক্রবারের বৈঠকে এই বিষয়েও পুটিনকে প্রশ্ন করার ইঙ্গিত দিয়েছেন ট্রাম্প। ট্রাম্পের পরিকল্পনা, যদি প্রথম বৈঠক ইতিবাচক হয় তবে খুব শিগগিরই দ্বিতীয় বৈঠক অনুষ্ঠিত হবে, যেখানে থাকবেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিও। তবে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, প্রথম বৈঠকে প্রত্যাশিত ফল না এলে দ্বিতীয় বৈঠকের কোনো প্রশ্নই ওঠে না। প্রশ্ন হল, পুতিন কি ট্রাম্পের সতর্কবার্তা গুরুত্ব সহকারে নেবেন, নাকি ইউক্রেন যুদ্ধ আরও দীর্ঘায়িত হবে? বিশ্ব অপেক্ষা করছে সেই শুক্রবারের বৈঠকের ফলাফলের জন্য।